বন্ধুরা, এমনি পরোটা যদি ভালো না লাগে, বাঁধাকপির ভর্তার এই পরোটাটা আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি বাঁধাকপির ভর্তার পরোটার একটি রেসিপি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি ময়দা আটা করে তিনশো গ্রামে নিয়েছি। এবারে আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি অল্প সরিষার তেল। এবারে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে আটা ময়দাটা আমি ময়েল করে নিয়েছি। এবারে আমি বাঁধাকপির ভর্তাটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই বাঁধাকপির ভর্তার রেসিপিটা দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। তো বন্ধুরা, এবারে আমি বাঁধাকপির ভর্তাটা আটার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, কতটা সফট হয়েছে দেখুন। এবার আমি লেচিটা কেটে নেব। সব কটা লেচি খুব ভালো করে গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এবারে বেলে নেব। অল্প গুঁড়ি দিয়ে বেলে নেব। তো দেখুন, এই পরোটাটা আমার বেলা হয়ে গেছে, খুব বেশি কিন্তু পাতলা করিনি। একটা পরোটা রেডি হয়ে গেছে। এবারে আমি সব কটা পরোটা বেলে নেব। সব কটা পরোটা আমি বেলে নিয়েছি, এবারে ভেজে নেব। পরোটাটা শুকনো অবস্থায় দু পিঠ ভেজে নিয়েছি। এবারে তেল দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই পরোটাটা খুব খাস্তা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে আমি একে একে সব কটা পরোটা ভেজে নেব।
বন্ধুরা, এমনি পরোটা যদি ভালো না লাগে, বাঁধাকপির ভর্তার এই পরোটাটা আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।